প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে শুরুতেই দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর দেশীয় গরু। আসলে দেশীয় গরু সামনে কোরবানি ঈদকে কেন্দ্র করে খামারি ভাইয়েরা দেশীয় গরু লালন পালন করছে। আর আমি যে পার্ক আছি গাজীপুরে, গাজীপুর অ্যাগ্রো পার্ক, বিশ্বস্ততার সাথে গরু লালন পালন করে আসছেন এবং ওনার গরু এবং দেখতে শুনতে দারুণ এবং খাওয়ানো দাওয়ানোর ব্যাপারে খুবই চিন্তাশীল এবং গরুগুলি দেখার মতন। আপনি গরুগুলি দেখলেই বুঝবেন যে গরুগুলি কী ধরনের এবং একেবারে উৎফুল্ল তৈরি, সার খাওয়ানো সেই জাতীয় কিন্তু কিছুই নেই। যারা এই অ্যাগ্রো পার্ক থেকে গরু কিনতে ইচ্ছুক যোগাযোগ করতে পারবেন। গাজীপুর অ্যাগ্রো পার্ক, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চলে আসবেন। আপনাদের পছন্দ মতো গরু পছন্দ করে আগেই থেকে বায়না করে দাম দর করে রেখে দিতে পারেন গাজীপুর অ্যাগ্রো পার্কে। তো যারা ঈদকে কেন্দ্র করে, কোরবানি ঈদকে কেন্দ্র করে গরু খুঁজছেন, তারা ভালো মানের সুস্থ সবল গরু ক্রয় করতে চান, তারা যোগাযোগ করতে পারবেন গাজীপুর অ্যাগ্রো পার্ক। তাদের এখানে আবার দুধওয়ালা গরু আছে এবং সেটি তারা দুধ ক্রয় বিক্রয় করে থাকে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, কারণ কমেন্টস করলে আপনাদের সাথে আমরা কমেন্টসের মাধ্যমে যোগাযোগ করতে পারবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, কি সুন্দর গলা থেকে শুরু করে তার পুরো শরীর থেকে শুরু করে কী ধরনের কালার এবং যে মোটাকরণ কিছুই নেই। কিন্তু এটাই বলবো আমি আপনাদেরকে, যারা গরু কেনা বেচা করে বা তারা কিন্তু গরুকে তেমন লালন পালন করে উঠতে পারে না, কিন্তু এই গাজীপুর অ্যাগ্রো পার্ক নিষ্ঠার সাথে গরুকে লালন পালন করে আসছে।